ক্লাসে ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখছিল যে সে একটা বড় ডিজাইনার হয়ে গেছে আর তাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। ঠিক তখনই সে একটা ছেলের গলা শুনতে পায় আর বলে, ও এখানেও চলে এসেছে। হঠাৎই ওর ঘুম ভেঙে যাওয়ায় ও ক্লাসের মধ্যে দাঁড়িয়ে পড়ে। তো এইভাবে দাঁড়িয়ে পড়ায় স্যার ওকে বলে, তুমি এই প্রশ্নের উত্তর দাও। কিন্তু ও তো জানেই না স্যার কি প্রশ্ন করেছে। তাই ও ওর ফ্রেন্ডকে ওই প্রশ্নের ব্যাপারে জিজ্ঞেস করছিল। তখনই ক্লাসে এন্ট্রি হয় জাংয়ের। তো লেট করে আসায় জাং স্যারের কাছে সরি বলে নিজের সিটে বসে যায়। তখনই স্যার বলে, চেনমি কোথায়? এই শুনে জাং কয়েক সেকেন্ডের জন্য অবাক হয়ে যায়। ওকে দেখে বোঝা যায় চেনমি নামটা হয়তো ওর অনেক চেনা। তখনই চেনমি একটা ফানি ক্যাপ পরে সবার সামনে আসে, যেটা দেখে বাকি সবাই তো হাসতে শুরু করে। স্যার তখন ওই ক্যাপটা ওকে খুলতে বললে ও ক্যাপটা মাথার উপরে তুলে দেয় আর জাং চেনমিকে দেখে ফেলে। ক্লাস শেষে চেনমি জাংকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? জাং তখন বলে, দু বছর ছ মাস হয়ে গেছে আমাদের ব্রেকআপ হওয়ার, কিন্তু তুমি কি কারণে আমার সাথে ব্রেকআপ করেছো তা এখনো বলনি। তাই আবারও জিজ্ঞেস করছি, তুমি কেন আমার সাথে ব্রেকআপ করেছো? আমি কি স্মার্ট, হ্যান্ডসাম বা ইন্টেলিজেন্ট নই? চেনমি তখন কোনো উত্তর না দিয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। দৌড়ে সে তার রুমে চলে আসে, যেখানে ওর রুমমেটরা ওকে এই অবস্থায় দেখে বলে, তুমি এত তাড়াহুড়োতে কেন আছো? তুমি কি তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যাবে? তখনই চেনমি বলে, না, আমি তো সিঙ্গেল। আর এদিকে জাং তার রুমে আসে, যেখানে তার রুমমেট বলে, তুমি কি চেনমিকে চেনো? জাং বলে, হ্যাঁ, আমি তো ওকে চিনি, তুমি কি জানো ওকে? তখনই ওর রুমমেট বলে, হ্যাঁ, আমি ওর সাথে হাই স্কুলে পড়েছি আর আমি ওকে অনেক ভালোভাবে চিনি। জাং তখন জিজ্ঞেস করে, তুমি কি জানো ও সিঙ্গেল কিনা? রুমমেট বলে, হ্যাঁ, ও তো হাই স্কুল থেকেই সিঙ্গেল। তো চেনমি হাই স্কুল থেকেই সিঙ্গেল, এই কথাটা শুনে জাং তো অনেকটাই রেগে গেছিল। ওদিকে চেনমির এক নতুন রুমমেট মিয়াও ওদের রুমে আসে, যে খুব পপুলার আর অনেক কিউট দেখতে। এরপর চেনমি জাংকে এড়ানোর জন্য স্যারের সাথে কথা বলতে বলতে যাচ্ছিল। এমনকি লাঞ্চ টাইমেও হঠাৎ করে জাংকে দেখে চেনমি খাবার ছেড়ে পালিয়ে যায়। রাতে চেনমি ওর ফ্রেন্ডের সাথে যাচ্ছিল, তখনই ও জাংকে দেখতে পেয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু জাং ওকে ধরে ফেলে আর ওকে জিজ্ঞেস করে, তুমি আর কতদিন আমার থেকে পালিয়ে বেড়াবে? আমি শুধু তোমার কাছে এটাই জানতে চাইছি, তুমি আমাকে কিছু না বলে কেন ছেড়ে চলে গেছিলে? কিন্তু চেনমি আবারও তার প্রশ্নের উত্তর না দিয়ে ওর হাতে কামড় দিয়ে ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। এরপর চেনমির কাছে একটা পার্সেল আসে, যেখানে ওর কাছে একটা শো এর ইনভিটেশন এসেছে। তবে চেনমি বক্সটা ওপেন করে দেখে ওখানে নকল ইনভিটেশন কার্ড ছিল। তবুও চেনমি পরের দিন সেই নকল কার্ডটা নিয়েই ওই শোতে পৌঁছে যায় আর গার্ডও ওই নকল কার্ড বুঝতে না পেরে চেনমিকে ভেতরে ঢুকতে দেয়। ওখানেই জাংকেও দেখানো হয়, সে তার বাবার সাথে ওই কোম্পানিতেই এসেছে, কারণ ওই কোম্পানিটা ওর বাবার। কিছুক্ষণ পর জাং দেখে চেনমি লুকিয়ে লুকিয়ে একটা ডিজাইনের ছবি তুলছিল।
আর জাং সেটার ভিডিও করে রাখে। ওদিকে মিয়াওয়ের সাথে একটা ছেলের ধাক্কা লাগে। ছেলেটাকে দেখে মিয়াও তো অনেকটাই খুশি হয়, কারণ ওই ছেলেটাই মিয়াওয়ের হাই স্কুলের ক্রাশ। তখন তার কাছে ক্লাসের মনিটর গুয়ো আসে। গুয়ো মিয়াওকে বলে, তোমার কলেজের ইলেকশনে দাঁড়ানো উচিত, কারণ তুমি অনেক সুন্দর, আর তুমি ইলেকশনে দাঁড়ালে আমাদের টিম জিতে যাবে। কিন্তু মিয়াও তো এসব একদম পছন্দ নয়, তাই ও বিরক্ত হয়ে গুয়োকে এক কিক মেরে চলে যায়। ওদিকে চেনমি জাংয়ের থেকে লুকিয়ে লুকিয়ে যাচ্ছিল, কিন্তু শেষে জাং ওকে ধরে ফেলে। জাং তখন সেই ভিডিওটা দেখিয়ে বলে, কেন তুমি আমার সাথে ব্রেকআপ করেছিলে? সত্যি কথা বলবে, না হলে এই ভিডিওটা আমি কোম্পানির ম্যানেজারকে দেখিয়ে দেব। ভয়তে চেনমি বাহানা করে বলে, অনেক দিন হয়ে গেছে আমাদের ব্রেকআপের, তাই আমি কারণটা ভুলে গেছি, আমাকে একটু মনে করার সময় দাও। এই কথা শুনে জাং সেখান থেকে চলে যায়। এরপর থেকে জাং চেনমিকে জ্বালাতে শুরু করে। কখনো জাং চেনমিকে দিয়ে জল আনাচ্ছে, তো কখনো সাইকেল নষ্ট হয়ে যাওয়ায় চেনমিকে দিয়ে ও সাইকেল ঠিক করাচ্ছে। এতে তো চেনমি অনেকটাই বিরক্ত হয়ে যায়, কিন্তু ওই ভিডিওটার জন্য ও কিছু করতে পারে না। এরপর জাং ইলেকশনে দাঁড়িয়েছে, এখন তার একটা পোস্টার লাগবে। সে শুনেছে চেনমি নাকি অনেক ভালো ড্রয়িং করে, তাই ও চেনমিকে ওর জন্য একটা পোস্টার বানাতে বলে। আর ইচ্ছে না থাকলেও ওর কথাতে চেনমিকে কাজ শুরু করতে হবে। পরে জাং যখন বাস্কেটবল খেলছিল, সেই সুযোগে চেনমি জাংয়ের লকার থেকে তার ফোনটা নেওয়ার চেষ্টা করে, কিন্তু সেখানে চেনমি ওর ফোনটা পায় না। হঠাৎই জল নিয়ে যাওয়ার জন্য জাং চেনমিকে মেসেজ করলে চেনমি বুঝতে পারে ফোনটা তো আসলে জাংয়ের কাছেই রয়েছে। এরপর চেনমি লুকিয়ে লুকিয়ে সেখান থেকে জাংয়ের ফোনটা নিয়ে আসে আর ফোনটা ওপেন করার জন্য চেনমি অনেকগুলো পাসওয়ার্ড ট্রাই করে, কিন্তু কিছুতেই ফোনটা খুলতে পারে না। কিন্তু হঠাৎই চেনমি যখন নিজের ডেট অফ বার্থটা মারে, তখনই ফোনটা খুলে যায়। এটা দেখে চেনমি একটু অবাক হয়, তবে জাং সেখানে চলে আসায় ও চেনমির থেকে ফোনটা নিয়ে নেয়। তাই চেনমি জাংয়ের ভিডিওটা আর দেখতে পায় না। চেনমি জাংকে জিজ্ঞেস করে, তুমি কেন আমার বার্থডেটা পাসওয়ার্ড রেখ? জাং তখন বলে, আমি পাসওয়ার্ড ভুলে যাই, আর এই পাসওয়ার্ডটা খুব সোজা, তাই আমি চেঞ্জ করিনি। এরপর চেনমি পোস্টারের জন্য এক মনে জাংয়ের স্কেচ করছিল। জাং এক দৃষ্টিতে চেনমির দিকে তাকিয়ে রয়েছে। তখনই জাংয়ের কিছু পুরনো কথা মনে পড়ে, যখন ওরা কাপেল ছিল তখনও ঠিক এইভাবেই চেনমি ওর ছবি আঁকতো। সেই দিনগুলোর কথা ভেবে জাং আজ অনেক খুশি। এরপর চেনমিও ড্রয়িংটা শেষ করে, কিন্তু জাং একটাও ভালো লাগছে না বলে বারবারই সেগুলো রিজেক্ট করে দিচ্ছিল। চেনমি বিরক্ত হয়ে রাগের মাথায় একটা এনিমি স্কেচ বানিয়ে দেয়। এরপর জাং চেনমিকে বলে, তুমি যদি আমাকে স্কেচ করে দাও তাহলেই আমি তোমার ভিডিওটা ডিলিট করব। চেনমি তো এতে অনেকটাই খুশি ছিল।
চেনমি রুমে এসে জাংয়ের সেই পোস্টারটা বানাতে থাকে। এরপর পোস্টার জমা দেওয়ার অ্যানাউন্সমেন্ট হলে চেনমি পোস্টারটা নিয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছিল আর জাং ওকে ক্লাসরুম থেকে দেখে স্মাইল করছে। এরপর জাং সেই পোস্টারটা দেখে আর পোস্টারটা ওর অনেক পছন্দ হয়, তাই ও ওটার একটা ছবি তুলে নেয়। পরে জাং দেখে চেনমি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, যেটা দেখে জাং হাসতে থাকে। হঠাৎ করে চেনমির ঘুম ভেঙে যাওয়ায় ও জাংকে ভিডিওটা ডিলিট করতে বলে। এই শুনে জাং বলে, যদি আমি ইলেকশনে জিতে যাই তবে আমি তোমার ভিডিওটা ডিলিট করে দেব। এরপর চেনমি কিছু ফিমেল জিনিস কিনতে সুপারমার্কেট যায়। তখনই সেখানে গুয়ো চলে আসে। গুয়োকে দেখে চেনমি নিজের জিনিসগুলো নিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু সে তার স্যানিটারি ন্যাপকিনটা ওখানেই ভুলে এসেছিল। তখন দোকানের মেয়েটা গুয়োকে বলে ও যেন এটা চেনমিকে দিয়ে দেয়। তবে গুয়ো ওটা দিতে গেলে চেনমি ততক্ষণে হোস্টেলের ভেতর চলে গেছিল। এরপর গুয়ো মিয়াওকে দেখতে পেয়ে সে ওটা মিয়াওকে দিতে গেলে মিয়াও সেটা দেখে ওকে উল্টোপাল্টা বলে ওখান থেকে চলে যায়। পরে মিয়াও তার ক্রাশের জন্য জল নিয়ে আসে, তবে কিছু মেয়ে এসে তাকে ঘিরে ধরে আর সেও তাদের সাথে খুব ভালোভাবে কথা বলছিল। এটা দেখে মিয়াও জলের বোতলটা ফেলে সেখান থেকে চলে যায়। এরপর জাংকে দেখানো হয় সে তার রুমে মিররের সামনে দাঁড়িয়ে নিজের বডি চেক করছিল। তখনই রুমে গুয়ো চলে আসে আরও জাংকে দেখে বলে, তুমি তো এমনিই সুন্দর। যেটা শুনে জাং তো মনে মনে অনেক খুশি হয়। এরপর ইলেকশনের জায়গায় চেনমি আর মিয়াও জাংয়ের হয়ে ভোট চাইছিল। তখন জাং চেনমির মতো একটা কস্টিউম পরে ওখানে আসে আর জাংকে দেখতে অনেক কিউট লাগছিল। এরপর চেনমি আর জাং একসাথে কাজ করছিল, কিন্তু মেয়েরা ওদের সামনে আসছিল না। তাই চেনমি জাংকে বলে, ওই ছেলেটাকে দেখেছো? ওর বডিটা কত ভালো, তোমার তো এমন কিছুই নেই, তাই আমি যা বলছি তাই করো, না হলে তুমি ইলেকশনে চান্স পাবে না। এই কথা বলতে বলতেই জাং ওখানে নাচতে শুরু করে, যা দেখে মেয়েরা তো ওর কাছে চলে আসে। আর জাংকে এইভাবে ডান্স করতে দেখে চেনমির পুরনো কিছু স্মৃতি মনে পড়ে যায়। স্কুল লাইফে চেনমি একবার জাংকে জিজ্ঞেস করে, তুমি প্রথম কবে আমাকে নোটিস করেছিলে? তখনই জাং বলে, আমি যখন ছোট ছিলাম কিছু ছেলে আমাকে বুলি করছিল, তখন তুমি এসে আমাকে বাঁচিয়েছিলে, আর সেই সময় থেকেই আমি তোমাকে নোটিস করেছি। এরপরে সিন চলে আসে প্রেজেন্টে, যেখানে জাং চেনমিকে মেসেজ করে বলে, আমি ইলেকশনে সিলেক্ট হয়ে গেছি, তুমি আমাকে ফুল দিতে আসবে না? চেনমি মেসেজটা দেখে কিছু একটা ভাবতে থাকে। পরের দিন জাং যখন স্পিচ দিচ্ছিল তখনই সবাই তার জন্য ফুল নিয়ে আসে। স্পিচ শেষে সবাই ওকে ফুল দিতে যায়, তখনই চেনমি ওর নিজের ফুলটা অন্য একটা মেয়েকে দিয়ে বলে, তুমি এটা জাংকে দিয়ে দাও। এই বলে ও ওখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু তখনই জাং ওখানে সেন্সলেস হয়ে পড়ে। এরপর জাংকে হসপিটালে ভর্তি করা হয়। জাংয়ের জ্ঞান ফিরলে ওর ফ্রেন্ডরা বলে, তোমার ফুলে অ্যালার্জি ছিল, তুমি তো আগে বলনি। ওকে ফুল দেওয়ার জন্য চেনমি বলেছিল।
ফ্রেন্ডের কাছে এই কথা শুনে জাং তো অনেক রেগে যায়। তখনই চেনমি জাংকে সরি বলার জন্য এসেছে, কিন্তু গুয়াদের কথায় শুনতে পায় যে জাং নাকি ওর ওপর অনেক রেগে আছে, তাই ও ভয়তে ওখান থেকে পালিয়ে যায়। এরপর চেনমি ওর রুমে এসে ভাবে ও কিভাবে জাংকে সরি বলবে। ও জাংকে মেসেজ করতেই যাবে, তখনই জাং ওকে মেসেজ করে দেখা করতে বলে। পরের দিন সকালে চেনমি জাংয়ের কাছে সরি বলতেই হবে। জাং বলে দেয়, আমি তোমার ভিডিও ডিলিট করে দিয়েছি, আর কোনোদিনও আমি তোমাকে ডিস্টার্ব করব না। এই বলে সে ওখান থেকে চলে যায়। কিন্তু চেনমির কেন জানি না এটা একদমই ভালো লাগে না। এরপর চেনমি ক্লাসরুমে ছিল, তখনই লুসি বলে জাং নাকি অনেক অসুস্থ, তাই চেনমির জাংয়ের জন্য অনেক চিন্তা হচ্ছিল। চেনমি জাংয়ের ওই স্কেচগুলো দেখছে, তখনই ও তৈরি করা ওই পোস্টারটার কথা মনে পড়ে আর ও দৌড়ে দৌড়ে সেটা নিতে চলে যায়। চেনমি ওটা নিয়ে রুমে এলে মিয়াও বলে, তুমি কি ওর প্রেমে পড়ে গেলে নাকি? চেনমি বলে, না, এটা তো আমার কাজ, তাই এটা আমি নিয়ে এসেছি। চেনমির কাছে একটা কোম্পানি থেকে ইন্টারভিউর জন্য মেসেজ এসেছে, যে কোম্পানিটা জাংয়ের বাবার ছিল। এতে চেনমি অনেকটাই খুশি হয়ে যায়, তবে ও জানতো না যে ওই কোম্পানিটা জাংয়ের বাবার। চেনমি দেখে ওর কাছে কোনো বড় ডিজাইন নেই, তাই ও ফ্যাক্টরিতে যায় ডিজাইন কমপ্লিট করার জন্য, কিন্তু কেউ ওকে ভেতরে ঢুকতেই দেয় না। এতে ও অনেকটাই স্যাড হয়ে যায়। চেনমি যখন হোস্টেলে ফিরছিল তখনই জাং ওকে দেখে ফেলে। চেনমি ও জাংকে দেখে কাঁদতে শুরু করে। এরপর চেনমি মনের দুঃখে অনেক ড্রিঙ্ক করে আর জাংকে নিজের ডিজাইন দেখিয়ে বলে, আমার ডিজাইন কি একদমই ভালো না, যার কারণে কোনো ফ্যাক্টরি আমাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না? হংসান কোম্পানিতে জয়েন করা আমার অনেক দিনের স্বপ্ন, কিন্তু ডিজাইন না থাকায় আমি কি করে জয়েন করব? চেনমির ডিজাইন জাংয়েরও অনেক ভালো লাগে। চেনমির অনেক নেশা হয়ে যাওয়ায় জাং ওকে বাড়িতে নিয়ে যায়। যেহেতু চেনমির কোনো হোশ ছিল না, তাই সে তা বুঝতেও পারে না যে ও নেশার ঘোরে জাংয়ের সাথে কি করছে। জাং চেনমিকে শুয়ে দিয়ে যাচ্ছিল, কিন্তু চেনমি ওর হাত ধরে ফেলে। এতে তো জাং পড়ে যায় আর ওরা দুজন অনেকটাই কাছাকাছি চলে আসে। জাং তো চেনমিকে কিস করতে চাইছিল, কিন্তু ও নিজেকে সামলে নেয়। পরের দিন সকালে চেংমির ঘুম ভাঙলে পাশে ও জাংকে দেখে অনেকটাই অবাক হয়ে যায়। তখনই চেনমির গতকাল রাতের কথা মনে পড়ে যে বাড়ি ফেরার সময় ও জাংকে কিস করেছিল। এই ভেবে চেনমি তো লজ্জায় ওখান থেকে পালাতে যাবে, তখনই জাং ওকে কাছে টেনে জড়িয়ে ধরে। এতে তো চেনমি অনেকটাই ঘাবড়ে গেছিল। পরে জাং চেনমিকে নিয়ে সেই ফ্যাক্টরিতে যায়।